নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ তো মহাষষ্ঠী, প্রথমেই সকলকে জানাই মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আজ তো মহাষষ্ঠী, আর আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আর হয়তো ঠাকুর দেখতেও বেরোতে পারবো না সন্ধ্যেবেলা। চলুন আজ একটু আমরা কলকাতার ঠাকুর দেখে নিই ঘরে বসে বসেই। আমিও তো আর মুম্বাই থেকে কলকাতায় যেতে পারবো না, কিন্তু যারা কলকাতায় গেছে তারা তো আমাদেরকে ভিডিও করে দিতেই পারে, আর তাদের মাধ্যমে আমিও আপনাদেরকে দেখাতে পারি। আমার বোনপো কলকাতায় ঠাকুর দেখতে গিয়েছিল কাল পঞ্চমীতে, আর ও ভিডিও করে দিয়েছে ওখানের ঠাকুরের, তো আপনাদেরকেও দেখাই আর আমিও দেখি। চলুন প্রথমে কুমোরটুলি থেকে শুরু করি। আর এখানে দেখুন কত কালী ঠাকুর এখন করা আছে, যেহেতু সামনেই আবার কালী পুজো আসছে। আর কলকাতা মানেই তো বড় বড় প্যান্ডেল, তার সঙ্গে বড় বড় ঠাকুর। আর আমিও তো অনেক বছর আগে কলকাতার ঠাকুর দেখেছি। আমরা তো গ্রামে থাকি, গ্রামের দিকে তো অত ঠাকুর হয় না, আর কলকাতার দিকে তো শহর এলাকায় তো অনেক ঠাকুর। আমরা তো অনেক বছর আগে দেখেছিলাম, আর এখন তো মুম্বাইয়ে দেখি। এবছর তো বৃষ্টি হচ্ছে, জানি না কী হবে, দেখতে যেতে পারবো কি না। আর চলুন কলকাতার ঠাকুর দেখি। আর মেন মেন বড় বড় ঠাকুর হয়েছে। আর ওখানে তো এই যে এখানটায় যে গেছে অপারেশন সিঁদুর প্যান্ডেলটা হয়েছে, এখানে সব কিছুই হয়েছে। চলুন দেখতে থাকুন, আমিও দেখি, আপনারাও দেখুন আমার সাথে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সব সেলফিতে সেজেছে অষ্টমী অঞ্জলি নবমীর জাঁকজমকে আকাশে।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
ঢাক বাজা কাসর বাজা দেরে উলুধ্বনি, আশ্বিনের ওই বাতাস বলে মায়ের আগমনে।
ঢাক বাজা কাসর বাজা তেরে উলুধ্বনি, আশ্বিনের ওই বাতাস বলে মায়ের আগমনে।
মা আসবে এই ধরাতে পঞ্জিকা তাই কয়। বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। পূজার বাঁশি বাজে দূরে, মা আসবে বছর ঘুরে, সেই খুশিতে দুলছে কাশের বন।
মায়ের পায়ে পূজা ঢেলে জননীকে চোখের জলে দিতে হবে আবার বিসর্জন।
পূজার বাঁশি বাজে দূরে, মা আসবে বছর ঘুরে, সেই খুশিতে দুলছে কাশের বন।
মায়ের পায়ে পূজা ঢেলে জননীকে চোখের জলে দিতে হবে আবার বিসর্জন।
আসতে আবার এই ধরাতে করি অনুনয়। বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়।
পূজা পূজা গন্ধ নিয়ে ভালো লাগার ছন্দ নিয়ে বন্ধ দুয়ার খুলতে এলো মা।
মা দুর্গা দশভুজা করতে এসো মায়ের পূজা, চরণ ছুতে কেউ তো ভুলো না।
পূজা পূজা গন্ধ নিয়ে ভালো লাগার ছন্দ নিয়ে বন্ধ দুয়ার খুলতে এলো মা।
মা দুর্গা দশভুজা করতে এসো মায়ের পূজা, চরণ ছুতে কেউ তো ভুলো না।
ভক্ত জানে মায়ের মতো কেউ কখনো নয়।
বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। ওরে ঢাক বাজা কাসর বাজা দেরে উলুধ্বনি,
আশ্বিনের ওই বাতাস বলে মায়ের আগমনে।
মা আসবে এই ধরাতে পঞ্জিকা তাই কয়।
দেখ মন কাশবন তুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন তুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার তুলির গন্ধ ছড়ালো। বল বল দুর্গা এলো, বল বল দুর্গা এলো, বল বল দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বল বল দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে দিশারে আর ঝুড়িতে আড্ডায় ভরপুর, ভুবনের রঙ প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
মাঝে ঢাক ঢামকুড়া কুরকুর দিল ডাক শারদিয়া সুর, কাশের বনে খুশি যে ঢেউ তোলে, নীল আকাশ ছড়ালো রোদ্দুর দিল ডাক আগমনী সুর, পুজো পুজো গন্ধে যে বন্ধ হলে। মাঝে ঢাক ঢামকুড়া কুরকুর দিল ডাক শারদিয়া সুর, কাশের বনে খুশি যে ঢেউ তোলে, নীলাকাশ ছড়ালো রোদ্দুর, দিল ডাক আগমনী সুর, পুজো পুজো গন্ধে যে বন্দোলে। বাজে ঢাক বাজে শাক মাতে প্রাণ রে, তালে তাল দিয়ে তাল নাচে মন রে। বছর পরে আবার এলো মা দুর্গা মা, আরে বছর পরে আবার এলো মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি। সাজলো আসন সাজলো পাড়া, ষষ্ঠীতে বোধন হলো সারা। জাগবো রে রাত সপ্তমীতে, দেখবো ঠাকুর থাকবো মেতে। বাজে ঢাক বাজে শাক মাতে প্রাণ রে, তালে তাল দিয়ে তাল নাচে মন রে। বছর পরে আবার এলো মা দুর্গা মা, আরে বছর পরে আবার এলো মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি। অষ্টমীতে সাজিয়ে দানি মায়ের পায়ে দিও অঞ্জলি, ভোগের প্রসাদ নবমীতে, কাদের মন হয় দশমীতে।
আজ তো কলকাতার অনেক ঠাকুর দেখলাম, আর কলকাতায় তো অল্প ঠাকুর নয়, অনেক ঠাকুর, আর সবটা দেখাও সম্ভব নয় সবার। আর আমার বোনপো যতটা দেখেছে তারই আমি কিছুটা দেখালাম পার্ট ওয়ানে, পার্ট টুতেও কিছু ঠাকুর দেখাবো, কারণ নইলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা আবারও। সকলের শারদীয়া খুব ভালোভাবে কাটুক, দুর্গাপুজো সবাই খুব ভালো করে কাটান। আর আজকের আমার ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন, আর কমেন্টে লিখে দেবেন জয় মা দুর্গা। আর ভিডিওটা যদি খুব ভালো লাগে একটা হাইপ করে দেবেন। আর সকলের পুজো খুব ভালো করে কাটুক এই কামনাই করি। আর আমাদেরটাও কামনা করুন, বৃষ্টিটা যেন কমে যায়, আমরাও যেন দুর্গা পুজোটা খুব ভালো করে কাটাতে পারি। কারণ যে হারে বৃষ্টি হচ্ছে, এখানে নিম্নচাপ নেমেছে, কি জানি কি হবে। মা দুর্গা যদি চায় আমরাও মুম্বাইয়ের ঠাকুর দেখবো, আর আপনাদেরকেও দেখার সুযোগ করে দেবো। আর চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলের শারদীয়া খুব ভালোভাবে কাটুক।